এই জল ভালো করে ঢালতে পারছিস না, গার মধ্যে জ্বালা পোড়া দিচ্ছে।
ওগো, চলো তাহলে একটা এসি কিনে আনি।
হ্যাঁ বাবা, তাহলে আমার একটা এসি কিনে দিতে হবে ঘরের মধ্যে।
কই তেমন গরম পড়েনি তো, এই তো জল ঢেলে কাজ হয়ে যাচ্ছে, পুরো ঠান্ডায় কুলকুল হয়ে গেছি। জল ঢাল।
বেশ, দুটো পয়সা খরচা করতে গিয়ে যেন না গা দেখে মাংস ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
ও এসিটা কোথায় লাগাবো বলো দিনি? এত বড় বড় জানলা লাগিয়ে রেখেছি, ওখানে কি এসি লাগানোর জায়গা রয়েছে আর?
তা জানলায় কাঁচ লাগিয়ে নেবে।
তোমার বাবা কি টাকার গাছ লাগিয়ে দেখেছে নাকি?
তা টাকার গাছ লাগিয়ে দিয়ে যাবে কেন? বিয়ের সময় তো বলেছিল তোমাদের নাকি টাকার পাহাড় দিয়েছে, তা সেখানে দুটো টাকা নিয়ে এসো।
ও তা কদিন আগে যে গ্রিল লাগালুম, কই তোমার বাবা তো 10 পয়সাতে হেল্প করেনি, বলতে তো পারতো যে নে দুটো পয়সা নে, প্লাস্টারটাও সেরে নে।
তা আমার বাবা দিতে আসবে কেন? আমার বাবা কি এখানে এসে থাকবে?
বাবা তো থাকবে না, তা বাবার মেয়ে তো থাকবে, তার জন্য তো করে দিতে পারে।
হ্যাঁ, আমার বাবা টাকার গাছ লাগিয়ে রেখে দিয়ে গেছে।
মা কালী দিবি বলছি, কোনদিন আইসক্রিম বাক্সের মধ্যে ঢুকিয়ে আইসক্রিমের মধ্যে জমি ফেল দেবো, তারপর মমতনা করে চিবি খাবো।
ও মা, বাবা তোমার আইসক্রিম বাক্সের মধ্যে ঢুকিয়ে দেবে, তাহলে ওখান থেকে আমাকে দুটো আইসক্রিম ছুট দেবে, চকলেট ফ্লেভার।
বাবা, তুই আইসক্রিম খাবি? তাহলে চ ঘরে চ। আয়।
ও মা, আমাদের ঘরে তো ফ্রিজ নেই, আইসক্রিম কি করে দেবে তাহলে?
আয় না তুই।
ও মা, বাচ্চাকে আইসক্রিম দেবে বললে তো।
ও স্যার।
হ্যাঁ স্যার।
স্যার আমার ডিভোর্স চাই।
ডিভোর্স চাই? কোনো চাপ নেই, দিয়ে দেওয়া হবে, কিন্তু কতদিনের জন্য? 6 মাস, 1 বছর নাকি লাইফ টাইম?
আমি এখানে গাড়ির ইন্স্যুরেন্স ক্লেম করতে এসেছি নাকি? এখানে অপশন দিচ্ছ?
আরে এখন তো মডার্ন যুগ চলতেছে, আর ডিভোর্সের অনেক রকম অপশন চলে এসেছে মার্কেটে, তাই জন্য আমরা কাস্টমার আগের থেকে জিজ্ঞাসা করি।
না না, আমার তো অপশন দিতে হবে না, আমার ডাইরেক্ট ডিভোর্স দিয়ে দাও।
আরে তা ঘটনাটা না বললি আমি তোমার ডিভোর্সটা করিয়ে দেবো কি করে?
ও ঠিক আছে, তাহলে বলতেছি। আরে হয়েছে কি, বউ একটা এসি চাইছে, আমি দিতে পারিনি, ওই নিয়ে বৌমার পিঠে ছেলে গরম করে কিল মেরেছে, আমার সারা সহ্য হয়নি, আমার ডিভোর্স চাই।
ও তা তাহলে তো তুমি ভুল জায়গায় চলে আসছো। তুমি একটা কাজ করো, বন্ধন ব্যাংকে যাও, গিয়ে ওখান থেকে একটা লোন নাও, আর ওই লোনের টাকা দিয়ে বউয়ের একটা সুন্দর মানে একটা এসি কিনে দাও, তাহলে দেখবে তোমার সংসার সুখী চলতেছে।
হ্যাঁ, আমি লোনের টাকা নিয়ে বউর এসি কিনে দিই, তারপর বউর ডিমান্ড এরম বেচ যাক, তারপর এলসিডি টিভি কিনে দাও, গ্রিল কিনে দাও, আর সেই সব লোনের টাকা আমি সারা জীবন কাঁধে করে বয়ে বেড়াই।
তাহলে তুমি একটা কাজ করো, বউর গয়নাগুলো না চুরি করে বেচ দাও, আর সেই টাকা থেকে বউর একটা সুন্দর মানে এসি কিনে দিও।
এই, এইবার বোম ফেটেস, এইবার মনে হচ্ছে তুমি বিএ পাস করা লোক, নাহলে এতক্ষণ মনে হচ্ছিল মাঠে চাষবাস করো আর সামনে কোট পরে বসে রয়েছো।
বলবো না গো আর কোনোদিন আমি বাড়ি কোনো। আমার মা আমারে কেলি আবার ডাক্তারও দেখাতে এনেছে, তার মানে হচ্ছে রাঁধে সে চুলও বাঁধে।
माइला, क्या धूप पड़ा है।
কি ব্যাপার, তোমরা ডাক্তারখানায় কি করতে গেছিলে? আর ছেলের এই অবস্থা কি করে হলো?
ছেলের এই অবস্থা হবে না, সব তোমার জানি।
কেন, আমি কি করেছি?
দোষটার সময় তুমি করে পালাবে, আর ছেলের উপর আবার হাত সাফাই করতে হয়।
ও তুমি কৃষ্ণ কথা কও আমার মনের মধ্যিখানে। তোমরা চলে যাও, আমি একটু ঘুমিয়ে যাচ্ছি।
জুতা নি।
ভাগবতী চলে গে। শালা ড্রেনের মধ্যে কি সুন্দর ঠান্ডা, যেন পুরো এসি লাগিয়ে দিয়েছে। ঢুকে পড়ি।
এই ওখানে কি করছো গো?
কই কিছু না তো।
এই না, এখানে একটু সই করে দাও দিন।
কেন আমি সই করছি, আমি কি করতি?
সব কৈফিয়ত কি তোমার দিতে যাবো নাকি? তোমার কি আমার প্রতি একটু বিশ্বাস নেই নাকি আমি তোমার সবসময় খারাপ চাই?
শোনো, দু পয়সা খরচা করতে থাকো, এমন একটা ছাতা পেন নিয়েছো তাহলে কালি পড়ছে না।
ছেলে ঠিক টাইমে পেটে বেইমানি করে দিচ্ছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়।
শালা বোঁচকাটা খুলে ফেলেছিলাম আর ঠিক টাইমে এন্ট্রি হয়ে গেছে। শালা কোনো টাইম জ্ঞান নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কি রতন দা, নতুন ওয়ার্ক পেলে নাকি? ড্রেন পরিষ্কার করা জব?
আরে আমাদের বাড়িতে এসির ব্যবস্থা নেই, ওই ড্রেনের মধ্যে ঢুকে একটু এসি হাওয়া খাচ্ছি, দেহটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
ও, এসির কথা শুনে মনে পড়লো তোমরা নাকি এসি কিনতেছো। তোমাদের বাড়ি টিভি দেখতে যাই বলে এসি কিনলেও এসির হাওয়া খেতে যাবো, ওই হিংসায় পড়ে তোমরা মনে হয় আমায় বলতে চাওনি, তাই না?
এসি তো কিনবি তোরা, তোর নেই তোর বউ নেই তোর ছেলে পিলে, তুই এলসিডি টিভি কিনবি এসি কিনবি। আমি ভাবলাম আমি আর তোর বউ তোর বাড়ি যাবো, একটু টিভি দেখবো আর এসি হাওয়া খাবো।
তোমরা আর কথা ঘোরাও না দিনি। এই পাড়ায় কি হচ্ছে না হচ্ছে, কি হবে কি না হবে সব খবর নিতাই কানে আসে। নিতাই খবর লেখে, খবর পড়ে, খবর শোনে। গুড বাই, খুদা হাফিজ।
এ নিতাই, এ অনেকদিন একসাথে বাংলা খাওয়া হয় না, আসবি আমি একটু মাছ আর বাংলা নিয়ে আইছি, তুই একটু ডাল ভাত দিস কুনি। চল গেল। এ শালা একটা কথা আমার মাথায় খেললো না, নীতি আমার ঘরের খবর কি করে জানতে পারলো?
ভাগবতী, শিগগির ঘর থেকে বেরিয়ে আসো, আর যত সোনা গয়না রয়েছে আমরা দিয়ে দাও।
কেন, তোমার আবার হঠাৎ কি হলো?
ইনকাম ট্যাক্স রেড করতে আসতেছে, তাড়াতাড়ি সোনা গয়নাগুলো আমার দিয়ে দাও, দিয়ে তুমি ব্যাগপত্র নিয়ে বাপের বাড়ি চলে যাও।
তা আমাদের বাড়িতে অত সোনা গয়না নেই যে আমাদের ইনকাম ট্যাক্স আসবে? হয়তো নিতাই বাড়ি আসবে, তুমি শুনেছো আমাদের বাড়ি আসবে।
ওহো হ্যাঁ, সে তো নিতার বাড়ি আসতেছে, কিন্তু নিতাই তো আমার খুব ভালো বন্ধু হয়, সে স্যার বলেছে নিতার বাড়ি যাচ্ছে মানে তোর বন্ধু বাড়ি একটু ঘুরে যাবো।
তাহলে তুমিও চলো আমার সাথে।
না, আমি গেলে হবে না, আমি গেলে স্যারের স্যালুটটা কেন করবে, আর এমনিতে একটু জল পানি তো দিতে হবে।
ও তাই তো,
ও তুমি কেন ও তাই তো করবে কেন, কেন পালাতে পারছো না? স্যার কিন্তু বলেছে ঘরের মধ্যে যদি কোনো মেয়ে ছেলে থাকে তাহলে কিন্তু তুলে নিয়ে যাবে। এমনিতে জানো তো তোমার 18 বছর হয়নি, তাও তোমার বিয়ে করেছি, স্যার যদি জানতে পারে না স্যার উল্টে ডবল কেস দেবে।
তাহলে বুঝলে বেশি লেট করে লাভ নেই, আমি তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
হ্যাঁ যাও যাও যাও, পুরো মিল্খা সিংয়ের মতো দৌড় দাও।
আমি একজন মা হয়ে আমার সোনার মতো ছেলেটা বাইরে রেখে দিয়ে এলুম, ছোটবেলাতে মেরে ধরে মানুষ করেছি, এটা আমি ঠিক করলুম না। ভাগ ভাগ বলছি, ভাগ বাবু গেলে ভাগ।
আচ্ছা স্যার বলছি সোনার ভরি কত করে যাচ্ছে? না আমার কিছু সোনা ছিল কেজিএফ তে এনেছিলুম, ভাবছি বিক্রি করে দেবো। না স্যার ওই মনে হয়, দাঁড়াও এক সেকেন্ড, ওই মনে হয় 3-4 ভরি রয়েছে, বিক্রি করলে 40-50 হাজার টাকা হবে।
বাহ বাহ, এই তোমার ইনকাম ট্যাক্স। তা তুমি ইনকাম ট্যাক্সের চাকরিটা কবে পেলে আমারে বললে না তো?
হ্যাঁ না মানে আমি একটু গয়নাগুলো সাইড করার ব্যবস্থা করছিলাম।
হ্যাঁ সেটা তুমি সাইড করছিলে না বিক্রি করছিলে সেটা আমি নিজের কানে শুনলুম।
এই একটু আস্তে কথা বলতে পারো না, এই তোমার জন্য আমাদের ঘরের খবর লোকে সব জেনে যাচ্ছে।
হ্যাঁ নিজে যখন ড্রেনের মধ্যে ঢুকে বাংলার ফুটিকে চিল্লায় তখন তো শুনতে পায় না।
ও যত দোষ এখন নন্দ ঘোষের না, শালা এবারে আমি থাকবোই না।
শাকটা মাছ দেখার চেষ্টা করছে নাকি আমার গয়নাগুলো চুরি করে?
হাস কে আপনি লড়ে তো হাম বুড়ে হো গয়ে, আপনি লড়ে তো হাম বুড়ে হয়ে গয়ে, চাঁদপুরি হো গয়ে। क्या बोलती कंपनी, हम बोलती कंपनी, क्या बोलती कंपनी। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়,
রতন দা, মাথা পাতা ওরম ফেটে গেছে কি করি?
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায় রে।
এ মানে মাথা ফেটে মাথা পাতা খারাপ হয়ে গেছে। আমি যাই বৌদির হাতে দু কাপ চা খাই নেই।
শালা শরীরের বাচ্চা সারাদিন কোনো কাজ নেই, আমার বউর পিছন পিছন ঘুরে বেড়াবে। ওই জন্যই বলি আমার বউটা কেন এত বাজে হয়ে যাচ্ছে। এই নিতাই, এই শুনলে শুনলে, এই নিতাই, সারা মাল ঠিক চা খেতে বসে গেছে। হ্যাঁ নিতাই, তোর তো কোনোদিন বিয়ে হবে না সে তো বুঝতে পারছি, তা একটা তো কাজের লোক রাখতে পারিস যে তোর দিন দুপুরি চা করে খাওয়াবে।
এই তুমি ওরা ওরম করে কেন বলছো বলো তুমি?
কেন, এক কাপ চার কত দাম তুমি জানো? তারপর মাসে 30 দিন মানে 30 কাপ চা কত টাকা হয় ও দিতে পারবে? সব তো আমার ঘরে এসে চাপবে।
ম্যাডাম ভাগ্যবতী সর্দার বাড়ি আছেন?
হ্যাঁ এই তো আমি, কি আছে?
এই নিন, এতে 50,000 টাকা রয়েছে। আপনার স্বামী দেহের অঙ্গ বিক্রি করে এর থেকে বেশি টাকা পায়নি, কারণ আপনার স্বামী বিড়ি আর বাংলা খেয়ে দেহের অঙ্গগুলো সব শেষ করে ফেলেছে। রক্ত রিপোর্ট এসেছে, দেহের মধ্যে শুধু বাংলা আর মাজা, অন্য কিচ্ছু নেই। তো আমরা চেষ্টা করছি যতটা বেশি দামে বিক্রি করা যায়। আপনার স্বামী মরে গেলে আমাদের একটু ফোন করে দেবেন, আমাদের লোক এসে আপনার স্বামীর পাসপত্রগুলো খুলে চলে যাবে। ঠিক আছে ম্যাডাম, তাহলে আসতেছি।
বৌদি, তুমি দাদার অঙ্গগুলো বিক্রি করে দিলে এসি কেনার জন্য? আমি তো তোমায় বলেছিলাম যে তুমি যদি এসি কিনতে চাও তো তোমার অঙ্গগুলো বেচে দাও, তো তুমি দাদার অঙ্গগুলো দিয়ে দিলে। তা ঠিক কাজ করো, দাদার কদিনই বা বাঁচবে। এমনিতেও তো ওই লোক বলে গেল দাদার বুকের ভিতর নাকি মাছ আর বাংলা রয়েছে।
ও শালি, আমি তোমার এসি কেনার জন্য তোমার গয়না বেচে দেবো বলছিলাম, আর তুমি এসির জন্য আমার অঙ্গ ফঙ্গ সব বেচে দিচ্ছ।
তুমিও তো বেঁচে থেকে আমাদের জন্য কিছু করতে পারোনি, তা মরে গিয়ে আমাদের জন্য একটু কিছু করে দিয়ে যাও। আর বাবুটা তো এসি ঘরে থেকে তো ফসাতে পারবে, ওর কথা ভেবেই তো আমি এসব করেছি, ও তো আমাদেরই সন্তান বলো।
তাই ভাগ্যবতী, আমাদের ছেলের জন্য আমি আর তুমি স্যাক্রিফাইস করছিলাম।
এক্সকিউজ মি বৌদি, 1 মিনিট। তুমি যে বললে যে তুমি এসিটা শুধু তোমার জন্য কিনছো, তোমার গায়ে খুব জ্বালাপোড়া হয় গরমই, তুমি বলেছো তোমার বাবুরেও নাকি ঢুকতে দেবে না ওই ঘরে।
শালা আমার পুরো কেশ খাই দিল।
ও শালা, তুমি আমার ইমোশনাল রেসপের সাথে খেলছিলে।
এ দেখো আমি মাঠ থেকে ছাগলটা নিয়ে দিয়ে আসছি, তুমি তাহলে এটা ধরো।
ঠিক আছে ভাগ্যবতী, ছাগলটা নিয়ে এসো, আমি ছাগল দুটোকে খুব ভালোবাসি।
রতন দা, সত্যি তোমার মানতেই হবে, বৌদি তোমার মুরগি বানিয়ে চলে গেল আর তুমি ছাগল নিয়ে পড়ে রয়েছো, সাব্বাস।
আমাদের পরিবারের মধ্যে তোরা তো ঢুকতে হবে না, বুঝলি তো?
ঠিক আছে, ঢুকলুম না, শুধু সকালবেলা এসে চা খেয়ে চলে যাবো।
বাবা, হ্যাঁ, এই টাকাটা কি হবে?
নির্লজ্জ বেহায়া হয়ে গেছে। শোন, এই টাকাটা নিয়ে একটা বড় ফ্যান এসে নিয়ে আয়, আর যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে মাছ আর বাংলা নিয়ে আসিস।
Okay sir.